বর্তমানে সামাজিক মাধ্যম হয়ে উঠেছে জীবনের অবিচ্ছেদ্য অংশ, যেখানে প্রতিনিয়তই নানা তথ্য, মতামত ও অভিব্যক্তি প্রকাশ করা হচ্ছে। এরই মাঝে একটি দল মিথ্যা তথ্য বা গুজব ছড়িয়ে মানুষের মাঝে বিভ্রান্তি সৃষ্টি করছে। এতে সামাজিক মাধ্যম হয়ে উঠেছে গুজবের কারখানা। তবে এমন কর্মকাণ্ডের পরিণতি নিয়ে ইসলামে রয়েছে কঠোর নির্দেশনা। বিস্তারিত সঞ্জিদা আজিজের ডেস্ক রিপোর্টে।
আধুনিক যুগে যে কোনো তথ্য জানতে সামাজিক মাধ্যমগুলোই যেন হয়ে উঠেছে প্রধান মাধ্যম। ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রামের মতো প্ল্যাটফর্মগুলোতে প্রতিদিন প্রকাশিত হচ্ছে নানা তথ্য, মতামত ও অভিব্যক্তি। এই সুযোগ কাজে লাগিয়ে বিভিন্ন অপতথ্য, গুজব ও মিথ্যা পোস্ট কিংবা তথ্যকে অতিরঞ্জিত করে ভিউ বাড়াতে কাজ করছে একটি গোষ্ঠী। অনেকে হয়তো মনে করেন অনলাইনে দেয়া একটি পোস্ট তেমন কিছু না, কিন্তু ইসলামী দৃষ্টিকোণ থেকে বিষয়টি অত্যন্ত গুরুতর। ধর্মীয় বিশেষজ্ঞদের মতে ইসলামে মিথ্যা বলা একটি বড় গুনাহ এবং এটি শুধু কথায় সীমাবদ্ধ নয়, লিখিত বা ডিজিটাল মাধ্যমেও তা সমান অপরাধ হিসেবে বিবেচিত হয়। আল্লাহ তাআলা বলেন, অতএব তোমরা মূর্তির অপবিত্রতা থেকে দূরে থাকো এবং মিথ্যা কথা বলা থেকে বিরত থাকো। আরেক আয়াতে ইরশাদ হয়েছে, নিশ্চয়ই মিথ্যা উদ্ভাবন করে তারা যারা আল্লাহর আয়াতে বিশ্বাস করে না, আর তারাই মিথ্যাবাদী। এই আয়াত থেকে স্পষ্ট যে যারা মিথ্যাবাদী তাদেরকে সরাসরি সৃষ্টিকর্তায় অবিশ্বাসী বলে আখ্যা দেয়া হয়েছে। এছাড়াও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্যবাদিতাকে অবলম্বন করতে নির্দেশ দিয়েছেন, কারণ সত্য নেকির দিকে নিয়ে যায় আর নেকি জান্নাতের দিকে নিয়ে যায়। আর মিথ্যা থেকে দূরে থাকতে নির্দেশ দিয়েছেন, বলেছেন মিথ্যা পাপের দিকে নিয়ে যায় আর পাপ জাহান্নামের দিকে নিয়ে যায়। এসব আয়াত এবং হাদিসগুলো থেকে বিষয়টি স্পষ্ট যে ফেসবুক বা যে কোনো সামাজিক মাধ্যমে ইচ্ছাকৃত মিথ্যা তথ্য শেয়ার করা ইসলামের দৃষ্টিতে শাস্তিযোগ্য কাজ। তাই সকলের এমন কাজ থেকে বিরত থাকা উচিত। Sanjida Aziz, Bijoy T V, news desk.